আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমার কিছু পেয়ারা পেকেছে, সেগুলো পারবো। তো আপডেটটা দিচ্ছি যে গ্রো লাইট লাগানোর পরে, এই যে গ্রো লাইটটা গাছটার নিচ উপরেই আছে, তো মানে বাইরে যেরকমই পাকতো সেরকমই পাকছে মাশাআল্লাহ। আবার পাশাপাশি এগুলো একটু বড় হচ্ছে। এই যে এখানেও একটা পাকা পাকা ভাব, আর এটা বেশি পেকেছে। ওখানে একটা মগডাল একটা আছে বিশাল বড়, ওইটা এখনো পাকে নাই। তো এটা পারার পরে লাইট এই ডালটাকে এদিকে ঘুরিয়ে দেবো আমরা, এই আর কি। অন্য গাছেরগুলা ছোটই আছে, তো আরও আছে। এই যে এই গাছটাতে আমার আছে যে পেয়ারা, এটার মধ্যে দুইটা আছে, উপাস আর একটা আছে। তো বললাম যে আর কয়েকটা ঝরে পড়ে গেছে। তো এই তো, তো ওই যে উপরে ওই পেয়ারাটা সবচাইতে বড় হয়েছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে আমার পেয়ারাটা, এই যে কত বড়, এটা এখনো পাকেনি, পাকবে কিছুদিনের মধ্যে। এটাও কিন্তু পেকে গেছে, এটাও পারলে খাওয়া যাবে, তো সুন্দর। এটা কাঁচা। তো ওই যে ভিতরে আছে যে, এটাও মোটামুটি কচকচা হয়েছে। এই পেয়ারাটা আসলে দেখতে একটু কচকচে পেয়ারার মতোই দেখা যাচ্ছে। আর একটু পাকলে ভালো হবে আর কি, আর একটু পাকলে। এটা ঠিক আছে, এটা এখনই পারা যাবে। এই তো মাশাআল্লাহ। আর গাছে বড়ই একটা মাত্র, আমার গাছে বড়ই একটা, এই দেখাচ্ছি। ওই যে উপরে একটা বড়ই আছে আমার, এই যে এইটাকে সবাই ভাগ করে খাবো ইনশাল্লাহ। এটা যদি পাকে দেখবো কেমন লাগে, নয়তো অনেক লাইট সেট করব আমি যদি হয় আর কি। গ্রো লাইট দিয়ে হয় শুনেছি আমি। তো লেবু গাছগুলো, এই তো লেবু গাছগুলো আছে মাশাআল্লাহ ভালোই। যেগুলো চারা করেছিলাম সেগুলো আমার আস্তে আস্তে বড় হচ্ছে চারাগুলো। এই যে এখানে চারা আছে আমার, যেগুলো বড় হচ্ছে, এলাচি লেবুর চারা। যারা লেবুর জন্য অনেকেই রিকোয়েস্ট করতেছেন চারা লেবুর চারা আছে কিনা। আমার অ্যাকচুয়ালি চারা লেবুর চারা আমি করিনি, আর আমি সেলও করি না, সেটাই। তো এই তো আপডেট দিলাম আমার এই পেয়ারার গ্রো লাইট দেওয়ার পরে কেমন হলো সেটাই জানানোর জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।